এই জিরক্স বড় বাচ্চা বট, দেখ এটা আমি কারে নিয়েছি, ওর কাছে গোল্ডেন সিজন ওয়ান টু আছে। ওই দিন তো আমি তোর কালারডামের সাথে কালেকশন ম্যাচ করে হাইরা গেছি, এই জন্য আমি আজকে সিজন ওয়ান টু নিয়ে আসি তোর কালারডামের সাথে কালেকশন ম্যাচ করার জন্য।
তোর এক লেভেলের কালো এডাম নাকি কালেকশন ভার্সেস কিং? ডাক তোর কালো এডামকে, পারলে আমারে বল কালেকশন ভার্সেস হারে দেখার জন্য।
গোল্ডেন সিজন ওয়ান টু ready নিয়ে আইছে আমার কালো ডামের সাথে কালেকশন মেসেজ করতে। আচ্ছা দাঁড়া, এক্ষুনি ডাক দিতেছি আমি আমার কালো ডাম রে।
এ তোর এক লেভেলের কালো এডাম, এর কাছে তো দেখি কিছুই নাই, এ আমার সাথে কি কালেকশন ভার্সেস করবো?
আমার কাছে কি আছে না আছে তুমি কালেকশন ভার্সেস করলে বুঝতে পারবা।
বর্ডার বাচ্চা বট, তুই তো দেখি অনেক বেশি লাভ হইতে আছিস, আজকে তো তোকে একটা শিক্ষা দিমুই।
গাইস আমার কালো ডাম সিজন ওয়ান টু কালেকশন মেসেজ হারাইতে পারবে কি পারবে না, তো সেটা ভিডিও শেষে দেখতে পারবা। তো ভিডিওটা না টানে সবাই শেষ পর্যন্ত দেখো। গাইস তোমাদের জন্য একটা সুখবর আছে, আজকের এই ভিডিওতে আমি দশটা উইকলি গিভওয়ে করব। সত্যি বলতেছি, তোমরা হয়তো অনেকে ফেক মনে করতে পারো, কারণ অনেক ইউটিউবার আছে উইকলি মান্থলি কথা বলে লক্ষ লক্ষ ভিউ কামাই নিতেছে, কিন্তু তোমরা কেউ উইকলি মান্থলি পাও না। তো আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, কথা দিলাম গাইস, তোমাদের কারো ঠকাবো না। তো উইকলি কিভাবে জিতবে আমি ভিডিও শেষের দিকে বলে দিমু, তো ভিডিও না টানে সবাই শেষ পর্যন্ত দেখো, অনুরোধ রইলো।
জেরক্স ওই দিন তো আমি তোর কালারডামের সাথে কালেকশন ম্যাচ করে হাইরা গেছি, আজকে এই জন্য আমি আমার বন্ধুরা লিয়ে আসি তোর কালারডামের সাথে কালেকশন ম্যাচ করার জন্য। আর আমার বন্ধুর কাছে সিজন ওয়ান টু দুটোই আছে। ডাক তুই তোর এক লেভেলে কালারডাম রে, পারলে বল আমার এই বন্ধুরা হারায় দেখাই দে।
জম্মন ভাই আমার কালো ডাম সবার সাথে কালেকশন মেসেজ করে না।
করে না নাকি গোল্ডেন সিজন আইডি দেখে ভয় পাইছস?
আরে বন্ধু মনে হয় ভয় পাইছে, এই জন্যই করতে চাইতেছে না।
লল ভাই ভয় কেন বাবা, আমার এক লেভেলে কালো ডাম কালেকশন মেসেজ কিং, ওই কখনো ভয় পায় না কাউরে।
তাহলে ডাক তোর কালো এডামকে, আমারে পারলে কালেকশন ভার্সেস হারায় দেখা দি বল।
তোমার এত যেহেতু শখ হয়েছে আমার কালো ডামের সাথে কালেকশন মেসেজ করার, আচ্ছা ঠিক আছে দা, তোমার আমি আমার কালো ডামের সাথে কালেকশন মেসেজ করাবো।
ডাক তোর কালো এডামকে, আজকে দেখবি ওপেনে বইরা দুমু।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ডাক দিতেছি আমার কালো ডাম রে। এই তো আমার কালো ডাম চলে এসেছে।
এটা কি তোর সেই কালো এডাম? এ বর্ডার বাচ্চা বট, তুই নাকি কালেকশন ভার্সেস কিং? এ শালা বর্ডার বাচ্চা বট, দেখ আমার কাছে সিজন ওয়ান সিজন টু দুটাই আছে, আর প্রত্যেকটা ইভোকান ম্যাক্স আমার কাছে বর্ডার বাচ্চা বট। ওই দিন নাকি তুই আমার বন্ধুকে কালেকশন ভার্সেস করে হারাই দিছিস, পারলে তুই আমার আজকে কালেকশন ভার্সেস করে হারাই দেখা।
এই জিরক্স দাদু, বুঝলাম না গোল্ডেন সিজন ওয়ান টু ওরা আমাকে কি বলতেছে, ওরা কি আমার সাথে কালেকশন ভার্সেস করবো?
হ্যাঁ কালো ডাম ওই তোর ওপেন চ্যালেঞ্জ দিছে কালেকশন মেসেজের।
ও আচ্ছা তাই, কিন্তু আমি তো হিপ হপের সাথে কালেকশন ভার্সেস করবো না।
বন্ধু দেখছো যে বর্ডার বাচ্চা বটে সিজন ওয়ান টু দেখে ভয় পেয়ে গেছে। এই শালা বর্ডার বাচ্চা বট, আমি জানতাম তুই ভয় পেবি। এক লেভেলের আইডি আবার গোল্ডেন প্রোফাইল। এ হালা দেখি গিলিজ লাগাইছে, এই গ্রুপটা দে তোর শালাটা কিক মারি।
কিক দিবে মানে গ্রুপ আমার কাছে, তোমার আমি গ্রুপ দিব কেন? আর তোমার এত বড় সাহস তুমি আমার কালো ডাম অপমান করতেছো। এই কালো ডাম ওই গোল্ডেন সিজন অন রেডি না অনেক বেশি ভাব দেখাইতেছে, আমার অনেক অপমান করছে, তোর অনেক অপমান করছে। শালা বটে বাচ্চার সাথে কালেকশন করাটা উচিত শিক্ষা দে।
আমার অপমান করছে কিন্তু কিছু যায় আসে না, কিন্তু জিরক্স দাদু তোমার অপমান করছে। এই সিজন ওয়ান টু শালা বটের আয়, তোদের সাথে কালেকশন ভার্সেস আমি করবো।
কি ভাইয়া এবার আসো, এবার আসো, খেলা হইব ভাইয়া, বোঝো নাই ভাইয়া, এবার আসো।
বুঝলাম না তোরা তো লাভ হইতেছিস কেন, এই বট কালাডামের কাছে কি আছে?
সেটা কালেকশন ম্যাচ করলে বুঝতে পারবা।
আচ্ছা দেখি তোর কালাডামের কাছে কি আছে। এই কালাডাম বটের বাচ্চা বট, পারলে তুই এই যে এই বান্ডিলটা দেখা তো।
ওরে বাইরে ভাই, তুমি এটা কি বান্ডিল দেখাইছো ভাই? এই বান্ডিল তো আমার কাছে নাই।
শালা বটে বাচ্চা তোর আমি প্রথমে একটা বানিয়ে দিলাম, তুই সেটা দেখে দিলি না, তুই এসে আমার সাথে কালেকশন ম্যাচ করতে। দেখো তো ভাই, এই যে এটা কি তোমার বান্ডিল?
আরে ও মনে হয় এই বান্ডিলটা ভুলে দেখাই ফেলছে এই কালাডামের বাচ্চা। এবার আমি তোকে এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিল তুই জীবনে চোখেও দেখোস নাই।
ও আচ্ছা তাই নাকি, দেখাও তুমি কি বান্ডিল দেখাইবা।
তোর কালাডামে যদি কইলে থাকে পারলে এই বান্ডিলটা দেখাইতি বল, জীবনও দেখাইতে পারবো না আমি জানি।
ও আচ্ছা তাই নাকি, এই কালো ডাম দেখাই দাও তো তুমি এই বান্ডিলটা।
আরে বেটা তোর কালাডাম এই বান্ডিল কোথায় পাবো? এই বান্ডিল তো তোর কালাডামের কাছে নাই।
আরে রুকো যারা সামার করো, এই যে না তোমার বান্ডিল।
ভালো লাগলো বিষয়টা দেখে যে তোর কালারম দুই রাউন্ড জিততে পারছে, এর জন্য একটা লাভ ইমোট দিলাম।
আরে রাখ বেটা, তোর লাভের মত, তুই এগুলো কি বান্ডিল দেখাইতেছ? এক লেভেলে বট কালার ডাম এগুলো দেখা যাইতেছে, তুই আরো রেয়ার বান্ডিল দেখা।
আরে আমি ওই বান্ডিলগুলো ওরা এমনিতে দেখাইছি যা তো দেখাইতে পারে। এখন আমি ওরা এমন এমন বান্ডিল দেখাবো যে বান্ডিল ও জীবনে চক্ষুও দেখে নাই।
এই কালাডাম শালা ফকিনির বাচ্চা, তোর বুকে যদি হ্যাডাম থাকে তাইলে তুই এই বান্ডিলটা দেখা।
এটা কি তোমার রেয়ার বান্ডিল? এই বান্ডিল তোমার কালাডামের কাছে আছে। এই কালাডাম, এই বান্ডিলটা দেখা। এই না তোমার বান্ডিল, সেটা তোমার জানা কোনো দরকার নাই।
বুঝলাম না ভাই, এই বান্ডিলটাও কই পাইলো?
তুমি এবার আর কি বান্ডিল দেখাইবা দেখাও।
এই কালাডাম, তুই পারলে এবার এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিল, এই বান্ডিল তো কয়েক মাস আগে গেমে দিছিল, আর তখন আমি আমার কালাডামের আইডিতে বিশ হাজার টাকার মধ্যে বের করছি। এই বান্ডিল আমার কালাডামের আইডিতে আছে, তারা দেখাইতে বলতে চাই কালাডাম এই বান্ডিলটা দেখা। এই যে দেখো আমার কালাডাম দেখাই দিছে।
বুঝলাম না আমার সাথে এগুলো কি হইতেছে। তোর কালারম দেখে আসলে কালেকশন ভার্সেস কিং।
হ্যাঁ, আমার কালাডাম কালেকশন মাসের কি।
তোর কালারম যদি কালেকশন ভার্সেস কিং হয় তাহলে আমি কিং এরও কিং। এখন আমি তোর কালারমটা এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিল তোর কালারম জীবনে দেখাইতে পারবো না। এই দেখ কালারম বর্ডার বাচ্চা বট ভালো দিয়ে এই যে বান্ডিলটা দেখা।
আরে এই বান্ডিল তো অনেক পুরাতন একটা বান্ডিল, কিন্তু এই বান্ডিল আমার কালাডামের কাছে আছে। এই কালাডাম দেখো তো এই বান্ডিলটা।
কি রে ভাই, তোর কালার ডামের কাছে এই বান্ডিলও আছে?
এই জম্মান বন্ধু তুই আমার কার গ্রুপে আনছো? সেই শালা তো মনে গিলিজ ইউজ করে, ওরা আমি যা দেখে ও তা দেখাই ফেলতেছে।
কি ভাইয়া এখন না পাই নাকি গিলিস ইউজের কথা বলতেছো? আমার কালাডাম কখনো গিলিস ইউজ করে না।
তোর কালারম গিলিজ ইউজ করে, এর জন্য আমি যা দেখেছি তোর কালারম তা দেখাই দিতেছে। তোর কালারম গিলিজ না ইউজ করলে এগুলো জীবনে দেখাইতে পারবো না, আমি শিওর আছি তোর কালারম এগুলো গিলিজ ইউজ করে দেখাইছি।
এই কালাডাম তুমি গিলিস ইউজ করো কি করো না, গ্রুপ দিয়ে বের হও, বের হয়ে নতুন করে গ্রুপে আসো, তোমার ভয়ঙ্কর রূপ দেখাই দাও।
ওকে জিরক্স দাদু।
এখন দেখবা তোমরা আমার কালাডামের ভয়ঙ্কর রূপ। এই তো আমার কালাডাম অ্যাড দিয়ে দিয়েছে, তোমরা রেডি তো?
ও ভাই সাব জিরক্স ভাই, তোমার কালারম এগুলো কি দেখা যাচ্ছে? ও ভাই সাব প্রত্যেকটা ইভোগান ম্যাক্স। এই বেটা সোমান তুই আমার কার সাথে কালেকশন ভার্সেস করার জন্য নিয়ে আসছো? আছে তো দেখি কালেকশন ভার্সেস কিং।
আরে হ বেটা, আমিও তো তাই দেখতেছি। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমাদের একটা কি নেওয়া যাইবো?
না তোমাদের অ্যাড নেওয়া যাবে না, তোমরা গোল্ডেন সিজন অন রেডি নিয়ে প্রথমে যে ভাব দেখাইছিলা।
জিরক্স ভাই প্লিজ আমার মাফ করে দেন, আমি আর কোনোদিনও এই গোল্ডেন সিজন এলা আইডি নিয়ে বাপ ধরুম না। প্লিজ জিরক্স ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন।
আচ্ছা তুমি যদি তোমার ভুল স্বীকার করছো তো আর কি বলার। এই দাদু আর একটা না তো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আশা করি অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে কি করতে হবে, তোমরা তো সবাই যেন লাইক সাবস্ক্রাইব করতে হবে। আর গাইস এটা আমার নতুন চ্যানেল, একটু বেশি বেশি সাপোর্ট দরকার, তো সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো আমাকে। আর ভিডিওর প্রথমে বলছিলাম যে দশটা উইকলি দিব, তো উইকলি কিভাবে জিতবে আমি বলে দিতেছি। বেশি কিছু করতে হবে না, ভিডিওটা তোমার বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করতে হবে। আর এই ভিডিওতে যদি এক হাজার লাইক কমপ্লিট হয় তাহলে তোমাদের মধ্যে দশ জনকে দশটা উইকলি দিয়ে দিব। গাইস আমি সত্যি বলতেছি, এক হাজার লাইক কমপ্লিট করে দাও, আমি কথা দিলাম সত্যি তোমাদেরকে আমি দশ জনকে দশটা উইকলি দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন।